আসসালামু আলাইকুম। আসলে একটা জিনিস ভালো লাগলো যে আফগানিস্তানের যে জার্সিটা উন্মোচন করছে, আসলে তাদের যে একটা ব্রিলিয়েন্ট যে একটা চিন্তা ভাবনা, আসলেই সেটা প্রশংসা করার যোগ্য। বাচ্চাদের দিয়ে এবং তাদের পাহাড় কত সুন্দর ন্যাচারাল বিউটিফুল একটা প্লেসকে তারা ই করছে এবং তাদের যে স্টেডিয়াম সেখানে উন্মোচন করছে এবং সিস্টেমটা খুবই ভালো লাগছে। আমি এরকম কখনো দেখিনি আসলেই। তারা এত সুন্দরভাবে তাদের জার্সি উন্মোচন করছে, আসলেই ভালো লাগলো। তাদের যে ন্যাচারাল বিউটি, ওয়েদার এবং বাচ্চা কিউট কিউট বাচ্চাগুলো আসলে খুবই ভালো লাগছে। এবং আশা করি এবার আফগানিস্তান ভালো করবে বিশ্বকাপে। এবার টেকনোলজিটা ব্যবহার করছে অসাধারণ। এরকম জার্সি উন্মোচন আসলে কখনো হয়নি, আমি দেখিনি। হ্যাঁ, অনেক অনেক যেমন ইন্ডিয়া করছে যে বিমানে করে, ইতে করে, হেলিকপ্টারে করে, সেটা একটা কাছে করছে, কিন্তু এটা কিন্তু একটা অন্য ধাঁচ, আসলে অসাধারণ। Thank you Afghanistan, আরও ভালো খেলো, তোমরা বিশ্বকাপে খুব ভালো খেলো, এটাই চাই। Welcome, thank you brother, you are most welcome for T20 World Cup 2024।